সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করতেছি নীলফামারী জেলার ডিমলা থানা ছাতনাই কলোনি হাটে। তো আজকে এখানে পেঁয়াজ বর্তমানে কি রেটে যাচ্ছে, কত রেটে পেঁয়াজ এবং রসুন বিক্রি হচ্ছে সেটা আজকে আপনাদেরকে জানাবো।
রসুন কত করে ভাই? রসুন
5.5 করে কইলো।
৫,৫০০ টাকা মন।
এমন পেয়ে নেবো
ভাই পেঁয়াজ কত করে কয়?
2000।
২,০০০ টাকা মন। কত বলতেছে?
খালি করি পেঁয়াজ আনতে খালি করি
১৫০০-১৬০০ টাকা মন।
খাবার নাই পেঁয়াজ আছে। কি দাও ওইটা তুলে সমস্যা, পেঁয়াজ সবজিটা ভালো।
হ্যাঁ
ভাই নেবেন ভাই? কত কমে?
ওটা নিয়ে যাও খালি।
400 কমে 1400। বাড়ি দেখে ওই আধা মাসে নিয়ে রেডি হওয়ার নাকি কাজে লাগি ভাই ফির ছবি তুলেছেন আর রুজিয়ে কাম
ছবি তুলতে প্রচার করে দেয়।
ছবি তুলে না। আমরা একটা আমাকে দিতে
এই পেঁয়াজ কি ঘরে থাকবো? এটা থাকবো না মনে হয়।
কি হবে
এই পেঁয়াজটা মনে হয় ঘরে থাকবো আমার।
থাকিবে তো
দুই গোলা দেয় আবার ভাই,
এক গোলা নেও দেখিয়া ঘর থাক, মানে পোলা বান দুই গোলা হইতাছে।
গোলা মানে দুই গোলা হয় না।
হ্যাঁ
এগুলো সব পেঁয়াজ, এগুলা পেঁয়াজ চাষা সব কত করে মন?
মেলা দাম আছে 18, 16।
১৬০০, ১৬০০ টাকা মন চলতেছে। এটা পেঁয়াজ ঘরে থাকবে?
ওটা পাইছি
2 মন।
2.5 মন, 2.5 মন 20টা টাকা দেন। আর ওই পার্টির 70 টাকা হয়, 60 টাকা পাইছি, 10 টাকা মাইনাস করছি। আপনার 25 টাকা হয়, 20 টাকা পাবেন।
আর কারোটা
এটা সবটি বিক্রি হয়েছে কি? কত করে মন?
18, 19, 2000
গড়ানে কত করে দিছে?
গড়ানে 18।
১৮০০ টাকা। এই পেঁয়াজগুলা কি ঘরে থাকবে?
এগুলা থাকবে না।
হুম।
এই যে
এক না
আর একগুলা আছে ওগুলা থাকবে।
ওই যাচ্ছে না।
এক গোলা যেটা, সেটা এই পেঁয়াজটা ঘরে থাকবে।
এই যে এগুলা থাকবে, এগুলা।
এটা এক গোলা আছে দর্শক, এই পেঁয়াজটা ঘরে থাকবে।
এই আসছে।
আমরা আজকে পেঁয়াজের হাটে আসছিলাম। আজকে আমরা পেঁয়াজ
এই রহিম দাদা, এই রহিম এদিকে হয়ে যাবে, এদিকে পাশে
এর ভিডিও দিচ্ছি।
মুই একজন নাম করছি।
পানার দাম কত? দেওয়া ভাই কত হইলে হবে? ওলা বাজার নাই যে ভাইয়া, ওলা বেকার চাওয়া লাভ নাই।
এখানে কিন্তু খুচরা বিক্রি করা হয়।
ওই সুন্দর বাস্তাটা কোন দিবি? ভালো বাস্তাটা কো।
কত করে কেজি? কেজি হিসেবে 60 টাকা কেজি।
55 চলবো।
ও, 50 টাকা কেজি হয় না? পেঁয়াজ বিক্রি হয়েছে ভাই?